আপনারা জানেন তো ও কার পেটে জন্মগ্রহণ করেছে? ও হচ্ছে গায়ত্রী দেবী, ওর মা, তার জন্ম ছিল পাকিস্তান বাংলাদেশে। সেই পাকিস্তানি মায়ের গর্ভে যে সন্তান গর্ভজাত, তার ভাষা কখনো বাংলা হতে পারে না, ভারতবর্ষের হতে পারে না, তার ভাষা হবে পাকিস্তানি বাংলাদেশি। মিথ্যা কথা, অপপ্রচার।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই ঘটনাকে ঘিরে এলাকা উত্তাল হয়ে ওঠে। হলদিয়ার বজরাল চকের জনসভা থেকে তৃণমূল নেতা শেখ সুফিয়ান বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর মাকে নিয়ে কটূক্তি করেন। এই কটূক্তির প্রতিবাদে নন্দীগ্রামে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে নন্দীগ্রাম থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হলো।
আর ওদের একজন যে দাঁড়ে না বীর হনুমান আছে, সেই বীর হনুমান কাঁথি থেকে এসে এডালে ওডালে নামায়, এডালে এডালে লাপাং তাপাং তাপাং করতে করতে মিথ্যা কথা বলতে বলতে ওর টোটাল ব্লাডটা মিথ্যা পরিণত হয়ে গেছে। কারণ আমরা জানি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে তার নাকি ভাষা জ্ঞান নেই। আমি একটা কথা বলি, শুভেন্দু অধিকারীর ভাষা জ্ঞান আছে, এটা অস্বীকার করার উপায় নেই। আপনারা জানেন তো ও কার পেটে জন্মগ্রহণ করেছে? ও হচ্ছে গায়ত্রী দেবী, ওর মা, তার জন্ম ছিল পাকিস্তান বাংলাদেশে। সেই পাকিস্তানি মায়ের গর্ভে যে সন্তান গর্ভজাত, তার ভাষা কখনো বাংলা হতে পারে না, ভারতবর্ষের হতে পারে না, তার ভাষা হবে পাকিস্তানি বাংলাদেশি। মিথ্যা কথা, অপপ্রচার, হিংসা, ক্রোধ। তাই তো আজকে দেখেননি যেদিনকার পেলকা কাণ্ড ঘটে গেল, আচমকা পাকিস্তানের 26টা পতাকা পুড়িয়েছিল কে? কে পুড়িয়েছিল? শুভেন্দু অধিকারী। সেই পতাকা কোথায় ছিল? মামা বাড়ি, জ্যাঠা বাড়ি, কাকা বাড়ি, পুরনো বাড়ি থেকে ওনার সঙ্গে সাপ্লাই এসেছিল বলে, ওনার স্টকে ছিল বলে, তাই তো উনি সেই পাকিস্তানের পতাকাকে পুড়াতে পেরেছিল, আর তো কেউ পোড়ায়নি। এটা আপনাদের ভাবতে হবে। কারণ আপনারা জানেন তো শুভেন্দু অধিকারী টুকটুক করে একটা ট্যাক্সি নিয়ে আসতো, ট্যাক্সি গাড়ি। যখন রাজনীতি করতো ট্যাক্সি গাড়ি নিয়ে আসতো, যখন লোকসভায় তৃণমূল কংগ্রেসের দাঁড়িয়েছিল ট্যাক্সি গাড়ি নিয়ে আসতো। শুভেন্দু অধিকারী রোজগার কি আছে, কি করে, কি খায়, কি পরে, আপনারা জানেন না। আজকের কোথা থেকে এলো শুভেন্দু অধিকারী প্রকাশ্যে শ্বেতপত্র প্রকাশ করুক, ও রোজগার কি, ও কি করে খায়, ওর চলে কি করে, গাড়ি চলে পয়সা কোত্থেকে আসে, এটা শ্বেতপত্র প্রকাশ করুক।
পারবে শুভেন্দু অধিকারী? পেছনে লাগে, এর পেছনে লাগে, তার পেছনে লাগে, তার পেছনে লাগে। বলে ওই ভাষা সুফিয়ান সাহেবের ভাষা, নন্দীগ্রামের সুফিয়ানের ভাষা। আরে তোর বাপের কাছাকাছি বয়স আমার রে, তুই আমার নাম ধরে ডাকিস, তোর জ্ঞান আছে, ভাষা জ্ঞান আছে? তুই মমতা ব্যানার্জির আঁচল ধরে আজকের 31টা মন্ত্রী হয়েছিলি, 31টা পদের অধিকারী হয়েছিলি, তুই মন্ত্রী হয়েছিলি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলিস? খালা, ফুপু, নানি। ছি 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 ছি, জঘন্য নর্দমার কীট, একবার জঘন্য নর্দমার কীট, যার ভাষা জ্ঞান কিচ্ছু নেই, কাকে কি বলে জানে না। যে রাজনীতি মায়ের আঁচল তলে যে এত বড় হয়েছে, রাজনীতি শিখেছে, তাকে খালা, ফুপু, বিভিন্ন রকম বাংলাদেশি রোহিঙ্গা কথা বলে, ভাষা বলে।
মহিলা নেত্রী মিনতি গোল বলেন, থানাকে 3 দিন সময় দেওয়া হয়েছে, যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে তখন 1,500 থেকে 2,000 মহিলা কর্মী এনে থানা ঘেরাও কর্মসূচি করা হবে। মিনতি দেবী বলেন, 85 বছর বয়সের বৃদ্ধা শুভেন্দুবাবুর মাকে এই কথা শোনার পরে মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং অসুস্থ হয়ে পড়েছেন। শেখ সুফিয়ান গত 30শে নভেম্বর সমগ্র মাতৃজাতিকে অপমানিত করেছেন, সেই কারণে তার কঠোর শাস্তির দাবি করা হয়েছে।
দেখুন, গত 30/11/2025 ব্রজলাল চক সংলগ্ন একটা সভা থেকে তৃণমূলের একজন নেতৃত্ব শুভেন্দুবাবুর মা গায়ত্রী দেবীকে নিয়ে কটূক্তি করেছেন। বলেছেন উনার মায়ের জন্ম নাকি পাকিস্তানে এবং ওই পাকিস্তানির গর্ভে শুভেন্দুবাবুর জন্ম। এই কটূক্তি করার পরিপ্রেক্ষিতে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা সবাই সমবেত হয়েছি এবং উনার বিরুদ্ধে থানায় কমপ্লেন করলাম এবং থানাতে আমরা 3 দিন টাইম দিয়েছি। উনারা লিগেলভাবে উনাকে অ্যারেস্ট করবে এবং গায়ত্রী দেবী উনি একজন 80-85 বছরের বৃদ্ধ মা, উনার রাজনীতির কোনো পরিবেশ, কোনো প্রেক্ষাপটে উনি থাকেননি। উনি সারা জীবন গৃহবধূ ছিলেন এবং ওই কথা শুনে গায়ত্রী দেবী মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এটা আমাদের সমগ্র নারী জাতির অসম্মান এবং নারী জাতির মাতৃত্বকে অসম্মান করা হয়েছে। তাই এটা আমরা তীব্র ধিক্কার জানাই। এই শেখ সুফিয়ানের বিরুদ্ধে আমরা চাইছি লিগ্যাল অ্যাকশান পুলিশ নিক এবং 3 দিন আমরা টাইম দিয়েছি, তারপর আমরা 1500 2000 মহিলা নিয়ে আমরা নন্দীগ্রামে একটা বড় গণ আন্দোলন নামব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মিনতি রানী গোল, আমি মহিলা মোর্চার নেত্রী।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.